নমস্কার, কেমন আছেন সবাই? Purnima's Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন যেহেতু তালের সিজন চলছে, তাই ভাবলাম তাল দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি বানাবো তালের পরোটা। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই তালের পরোটা বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা গ্লাসের এক গ্লাস তালের পাল্প নিয়েছি। আর এই হাতাটারই মাপ অনুযায়ী 1.5 হাতা আটা নিয়েছি আর 1.5 হাতা সুজি নিয়েছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 1 চামচের মতন মিষ্টি দিয়েছি, মানে চিনি অ্যাড করেছি। আর সামান্য পরিমাণে নুন দিয়েছি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটার পুরোটা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একদম লিকুইড করলে চলবে না। দেখতেই পাচ্ছেন আমি ঘনত্বটা কতটা রেখেছি। এইবারে কিন্তু এই ব্যাটারটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 15-20 মিনিটের মধ্যেই সুজিটা কিন্তু পরিমাণ মতন ফুলে উঠবে। 15-20 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে আমি ঘনত্বটা দেখাচ্ছি, আগের থেকে কিন্তু তুলনায় আর একটু ঘন হয়ে গেছে। বেশি নয়, 2 চামচের মতন জল অ্যাড করে আবারও কিছুটা ভালো করে মিশিয়ে নেব। এবারে একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এক হাতার মতন ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু ধৈর্য ধরে মিডিয়াম টু লো ফ্লেমে এটা কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু পুরো পরোটাটাই ভাজার আগেই মাঝখান দিয়ে ভেঙে যাওয়ার একটা চান্স থেকে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই পরোটাটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগলো। আমার ফ্যামিলির তো সকলেই খুব ভালো খেয়েছে, সেই জন্যই সকলকে অনুরোধ করব তালের সিজন শেষ হতে না হতেই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে নিন এই তালের পরোটাটা। সেম প্রসেসেই আমি কিন্তু সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি আর সত্যি খুব সফট হয়েছে আর খুব একটা মিষ্টিও কিন্তু হয়নি। কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি রেসিপির সাথে Purnima's Hesel। সকলকে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।